এই যে যতগুলো ওয়ার্ড সব C silent letter. Muscle মানে পেশি, এস সিজার্স মানে কাঁচি, scissors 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 মানে কাঁচি, সিজার্স। ক্রেসেন্ট, ক্রেসেন্ট অর্ধচন্দ্র, ক্রেসেন্ট CRESCENT crescent মানে অর্ধচন্দ্র। ডিসিপ্লিন মানে শৃঙ্খলা। ফ্যান্টাস্টিক মানে মুগ্ধ করা। সিনারিও, সিনারিও মানে চিত্রকলা, সিনারিও মানে চিত্রকলা, সিনারিও মানে চিত্রকলা। সায়েন্স মানে বিজ্ঞান, সায়েন্স মানে বিজ্ঞান। কনসাইন্স, কনসিয়াস, কনসিয়াস, কনসাস, কনসাস মানে সচেতন, কনসাস, কনসাস মানে সচেতন, কনসাস মানে সচেতন। এসেন্ট মানে উপরতা, ডিসেন্ট মানে নেমে আসা। ডিসেন্ট। সিনারি প্রাকৃতিক দৃশ্য, সিনারি মানে প্রাকৃতিক দৃশ্য, সিনারি মানে প্রাকৃতিক দৃশ্য। ক্রেসেন্ট মানে অর্ধচন্দ্র। কনসিয়াস মানে, কনসিয়াস মানে বিবেক, কনসি।